হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Dreamless থেকে naymul piyal আছি আপনাদের সাথে। আজকে আমি খুবই এক্সাইটেড, কারণ আমরা এই প্রথমবারের মতো 2017 সালে সরাসরি ফেসবুক লাইভ নিয়ে এসেছি আপনাদের সাথে। তো আমাদের এটার মূল বিষয় হলো, যারা ফেসবুক বা বিভিন্ন মাধ্যমে সোশ্যাল মাধ্যমে সেলিব্রিটি হয়েছে তাদের সাথে আমরা ফেসবুকে সরাসরি লাইভ আড্ডা দেব। তো আজকে আমাদের সাথে আছে এমন একজন যাকে আপনারা সবাই চিনেন, সে হলো আমাদের Nishir Kona আপু বা গাজা আপু বা তাম্মাক আপু, আপনারা যেটা বলেই চিনেন না কেন। তো আজকে আমরা তার সাথে সরাসরি লাইভে চলে যাব। তো চলুন দেরি না করে চলে যাই এখনই। হাই আপু, কিরম আছো তুমি?
জি ভাইয়া, ভালো আছি।
তো খাওয়া দাওয়া করছাও নি?
না, ডিনার এখনো করিনি, করতে যাব। হয়তো ডিনার করে এসে আমি আবার আসবো, কোনো সমস্যা নেই।
ও মোর খোদা, আপনি এত খান, একবার খাই এসেছেন আবারও খাবেন কি? ও তুমি থাকো কোথায়?
মিরপুর আমার বাড়ি।
ও আচ্ছা, মানে তুমি কোথা থেকে, মানে ভাইসা ভাইসা বা কোথা থেকে আসছো?
চিটাগাং।
ও কক্সবাজার। তো অনেকে বলে তুমি নাকি প্রতিবন্ধী, অটিজম, মানে ঠিক মতো পোলিও পাওনি, এটা কি আসলে সত্যি?
জি ভাইয়া, কিছু করার নাই।
মাতারি কয় কি? আচ্ছা, তুমি যে প্রতিবন্ধী অটিজম রোগী, তা আমাদের দর্শকরা একটু দেখতে চায়, তো তুমি যদি একটু দেখাইতা তাদের, মানে প্রমাণ করতা তুমি অটিজম বা প্রতিবন্ধী রোগী।
দিব।
হোমওয়ার্ক খোদা, খুবই সুন্দর, তো দেখলাম তুমি আসলে প্রতিবন্ধী। আচ্ছা, তুমি যে প্রতিবন্ধী, তা আমাদের কিন্তু একটা তোমার ওই যে গান আছে না, তাম্মাক তাম্মাক চাম্মাক, ওইটা গায়ে কিন্তু তুমি প্রমাণ করতে পারো একটু, তাম্মাক তাম্মাক, হ্যাঁ ওইটা। আচ্ছা, আমাদের আমাদের দর্শকদের একটু শোনাও।
তুমি তামাক ধরো, তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে দাও। তুমি তামাক ধরো, তামাক ছাড়ো, আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালালে।
নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, জটিল করলেই জটিল হবে, সহজ করলেই সহজ। মাথার ভিতরে গাঁজা ঘুরে, গাঁজার ভিতরে মাথা, মাথার ভিতরে গাঁজা ঘুরে, তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, মোনা নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। তুমি মাঝে মাঝে আমার কাছে
সহজ। মাথার ভিতরে গাঁজা ঘুরে, গাজার ভিতরে মাথা, মাথার ভিতরে গাঁজা ঘুরে, তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, মোনা নেশা কেটে গেলে আমিও কেটে যাব।
আচ্ছা ধন্যবাদ। তো তোমার যদি আমি মনে করো গাজা আপু বা তাম্মাক আপু না বলি তাহলে তুমি কি করবা?
আমি তাহলে রেগে গিয়ে চলে যাব।
এমন খুদা কয় কি মাথারি, হ্যাঁ বলে রাগ করবো। তো তুমি কি মানে ভার্জিন?
জি, আমরা পার্সোনাল কথায় না যাই, আমি তোমার সাথে কথা বলতে চাই।
ইয়া কি কয় পার্সোনাল কথা। ওকে তুমি তাহলে আমার এক কাম করো, মরে তুমি ফোনে বইলা দিও তুমি কি আসলেই ভার্জিন। শুনছিলাম তোমাদের নাকি গ্যাং ঠ্যাং আছে, তো তুমি বিশ্বাস হয় না আর কি। যাই হোক পার্সোনাল কথা বলছো, থাক গোপনই থাক কিছু কথা। তো তোমার যে কোদাল কোদাল কোদালটা আমাদের দেখাবা? কোদাল, ওই যে কোদাল গন্ধ। তুমি কি মানে কি দাঁত ঠাত মাজো না নি কেন? এই মুই গেলাম রে গন্ধে।
ক্রাশ খেয়েছেন?
ক্রাশ ক্রাশ সেটা আবার কি? তোমার মতো মেয়ের উপরে খামু ক্রাশ? আল্লাহ রে, কেউ আমার উঠাই এলো, কেউ আমার মানুষ না ভাই, আমার কেউ মার, আমার কেউ মার। তোমার মতো মেয়ে যদি পাই, তোমার উপরে মেয়ের উপর ক্রাশ খাইলে ওই যে তুমি গান গেছিলে না তামাক তামাক তামাক, আমার জীবনে তামা তামা তামাক হয়ে যাবো। তোমার উপরে খামু আমি ক্রাশ। মনে কি পাগলা কুত্তা কি পুন্দাইতেছে কামড়াইতে আসেনি, তোমার উপরে ক্রাশ খামু মাথারি।
চুম্মা চুম্মা দে দে,
কি গান গায় ওগুলা, চুম্মা চুম্মা, ছে ছে। তোমার কি চুম্মা দিয়ে আমি কি এইডস এর রোগী এবার যাবো নি? মোর কি খায়ের কাম নাই, এইডস এর রোগী এবার যাবো? তোমার যে চুম্মা চুম্মা আছে মনে করি যে সেলুনে এইডস আলা বেলেট, ওটারও পাওয়ার কম, তোমার এইডস এর পাওয়ার আরো বেশি। কি কয় না মাথারি। তৌহিদ আফ্রিদি যে মানে করো মানে খুবই একটা স্মার্ট ছেলে, ভাইরাল ছেলে, তার বাপের অনেক টাকা, তার বাপের মতো যদি আমার বাপের এত টাকা থাকতো তাহলে তুমি আমার জন্য কি করতা?
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে, যদি জানতে চাও তবে ভালোবাসা দাও, ভালোবাসা দাও, ভালোবাসা দাও, ভালোবাসা দাও।
আল্লাহ কয় কি এত ভালোবাসা, ভালোবাসা দরকার নাই মোর, তোমার ভালোবাসা মোর কোনো দরকার নাই, কোনো দরকার নাই তোমার ভালোবাসা। তোমার ভালোবাসা তুমি ফালাইয়ে দাও।
আচ্ছা, তুমি তো তামাক আপু, লাইক গাজা আপু, তো তোমার সবাই এই নামই চিনে। তো তোমার মতো আরেকজন যে মানে 2016 সালে ভাইরাল ছিল রাইসুল ভাই, তুমি অবশ্যই জানো। তো সেই ভাই যে একটা গান গাইছিল মজা নিস না, তুমি তো গান কপি টপি করো, দেখছি অনেক কপি গান গাইছো। তো তুমি তার ওই গানটা একটু আমাদের একটু কপি করে দর্শকদের শোনাতো একটু।
মজা লইস না তোরা, মজা লইস না, মজা নিলে তোরা আমার লগে কথা কইস না। মজা লইস না তোরা, মজা লইস না, মজা নিলে আমার লগে কথা কইস না, মজা নিলে নে বাট তোরা সিরিয়াস হইস না।
আচ্ছা, যে তুমি তোমার কোদাল মোদাল এই যে কি দেখাইছিলা প্রতিবন্ধীর মতো ওই প্রমাণ করছিলা, তো অনেকে মনে করো যে রিকোয়েস্ট টিকোয়েস্ট করতেছে তোমার আইডির নাম, তো আমাকে দর্শকের উদ্দেশ্যে একটু তোমার আইডির নাম একটু বলো তো।
Nishir Kona, your upcoming heroine. Okay,
আচ্ছা, তাহলে আজকে অনেক আড্ডা সাড্ডা দিলাম, তো আমাদের দর্শকের উদ্দেশ্যে তুমি একটু লাইফটাকের কথা একটু বলো।
থাকুন, লাইক দিন, কমেন্ট দিন, অবশ্যই সাথে থাকুন। Tata, bye.
Kiss টিসার দিও না তো, মোর it's bye tata. তুমি গাজা ধরো তামাক ধরো, সরি বন্ধু, কেমন লাগলো ভিডিওটি? অনেকের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, তবু আমরা যথেষ্ট চেষ্টা করেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং মজা দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনারা আমাদের যে চ্যানেলে LIKE, comment, আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন সেলিব্রিটি আসবে, আপনারা জানেন, আমরাও জানি। তো আমরা নেক্সট বা ভবিষ্যতে নতুন কোনো সেলিব্রিটি বা নতুন কোনো এরকম ভাইরাল বা গাজা আপু নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে। আর হ্যাঁ, আমাদের যে ফেসবুক পেজ আছে Dreamless Productions, সেখানে যাবেন, ঘুরে আসবেন এবং লাইক দিবেন। আল্লাহ হাফেজ।